Hello friends, welcome to my channel R K English Tutorial. আজকের ক্লাসে আমরা SENTENCE TYPES সম্পর্কে জানব, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স। পাঁচ প্রকার সেন্টেন্স, পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory. আরো সহজ করে বললে ASSERTIVE অথবা ডিক্লারেটিভ, যেটা হচ্ছে বর্ণনামূলক বাক্য, INTERROGATIVE প্রশ্নবোধক বাক্য, IMPERATIVE অনুজ্ঞাবাচক বাক্য, OPTATIVE ইচ্ছাসূচক বা প্রার্থনামূলক বাক্য, আর EXCLAMATORY বিস্ময়বোধক বাক্য। এগুলো আরো ডিটেলসে আমরা জানবো কাকে বলে বা উদাহরণ দিয়ে আরো বুঝবো পরিষ্কারভাবে। চলো সেগুলো জেনে নিই। দেখো, ফার্স্ট আছে ASSERTIVE sentence, অর্থাৎ বর্ণনামূলক বাক্য। এখানে আমি শর্টে লিখেছি makes a statement or declaration of anything or an answer, অর্থাৎ কোনো ঘটনার বিবরণ দেওয়া বা কোনো প্রশ্নের উত্তর দেওয়া বা কোনো রকম বর্ণনা হলেই সেটা হবে ASSERTIVE sentence. Example দেখো, the girls are dancing, মেয়েরা নাচছে। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তাহলে এগুলো ASSERTIVE সেন্টেন্সের উদাহরণ। নেক্সট INTERROGATIVE sentence, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। তাহলে কি আস্ক কোয়েশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, আর শেষে এই কোয়েশ্চেন মার্ক থাকবে। ওকে, এক্সাম্পল দেখো, is Raju a good boy, Raju কি একজন ভালো ছেলে? অথবা what is your name, তোমার নাম কি? এই যে জিজ্ঞাসা করা হচ্ছে, তাহলে এটা হচ্ছে INTERROGATIVE sentence. ওকে, থার্ড হলো IMPERATIVE sentence, অর্থাৎ অনুজ্ঞাসূচক বাক্য। এটা হচ্ছে makes order, advice, request or prohibition etcetera, এইগুলো থাকবে। আদেশ করতে পারে, উপদেশ দিতে পারে, অনুরোধ করতে পারে বা নিষেধও করতে পারে। তাহলে আমরা যদি উদাহরণ দেখি, please shut the door, দয়া করে দরজাটা বন্ধ করো, অথবা open the window, জানালাটা খোলো। তাহলে এখানে please shut the door এটা অনুরোধ করছে, তাহলে IMPERATIVE SENTENCE। আবার বলছে open the door, order করছে, আদেশ করছে যে জানালাটা খোলো, এটাও IMPERATIVE SENTENCE। ওকে, ফোর্থ হলো OPTATIVE SENTENCE। OPTATIVE SENTENCE অর্থাৎ ইচ্ছাসূচক বা প্রার্থনামূলক বাক্য, যেখানে আমাদের কোনো ইচ্ছা প্রকাশ পাবে, আমাদের হ্যাঁ আবেগ, এইরকম কোনো আবেগ থাকবে যে প্রার্থনা করছে বা উইশ করছে বা কোনো আশা আকাঙ্ক্ষা, ডিজায়ার, হ্যাঁ হোপ, এইগুলো থাকবে, সেটা হচ্ছে ইচ্ছাসূচক বা প্রার্থনামূলক বাক্য। যেমন এক্সাম্পল দেখো, May God bless you, may God bless you, ভগবান তোমায় আশীর্বাদ করুক বা ঈশ্বর তোমায় আশীর্বাদ করুক। Wish you a happy journey, তোমার যাত্রা শুভ হোক। তাহলে এখানে শুভ কামনা প্রকাশ পাচ্ছে, হ্যাঁ, তাই এটা হলো OPTATIVE সেন্টেন্সের উদাহরণ। লাস্ট হচ্ছে EXCLAMATORY SENTENCE, অর্থাৎ বিস্ময়বোধক বাক্য। এই শব্দ থেকেই আমরা পেয়ে যাচ্ছি যেখানে আমরা বিস্ময় কোনো কিছু পাবো। তাহলে সারপ্রাইজ হতে পারে, এক্সাইটেন্ট এক্সাইটমেন্ট হতে পারে, শক অথবা সরো, এরকম কিছু থাকতে পারে। যেমন Hurray, we won the match. Hurray এটা একটা আনন্দদায়ক শব্দ। হুম, we won the match, আমরা ম্যাচটা জিতেছি। আর একটা দেখো, What a beautiful place, what a beautiful place, কি সুন্দর জায়গা। এই যে এটার মধ্যে আমরা সারপ্রাইজ একটা প্রকাশ পাচ্ছে। তাহলে এই যে শেষে এক্সক্লামেশন সাইন আছে, হ্যাঁ, এটার দ্বারা আমরা বুঝবো যে এটা EXCLAMATORY SENTENCE, অথবা এখানে আমরা আমাদের আবেগগুলো দেখতে পাচ্ছি। এগুলো চেনার সহজ উপায় হিসেবে কিছু আইডেন্টিফিকেশন সাইন আছে, চলো সেগুলো দেখে নিই। ASSERTIVE সেন্টেন্সের আইডেন্টিফিকেশন সাইন হলো it begins with subject, এটা একটা সাবজেক্ট অথবা কর্তা দিয়ে শুরু হবে। দেখো I play football, এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, এখানে আইটা হচ্ছে subject. Next interrogative, at the end অর্থাৎ শেষে কোয়েশ্চেন মার্ক থাকবে। What is it, এই যে এখানে কোয়েশ্চেন মার্ক আছে, তাহলে এটা হচ্ছে INTERROGATIVE SENTENCE।
Imperative sentence, it begins with verb অথবা লেট অথবা প্লিজ। ভার্ব দিয়ে শুরু হতে পারে অথবা লেট শব্দ দিয়ে শুরু হতে পারে বা প্লিজ শব্দ দিয়ে শুরু হতে পারে, বা এর অর্থ যখন আমরা দেখব সেগুলো যদি মিলে যায় তাহলে এটা IMPERATIVE SENTENCE। যেমন উদাহরণ দেখো, let me go, আমাকে যেতে দাও। ওপেন the door, দরজাটা খোলো। ঠিক আছে, এখানে ওপেনটা হচ্ছে ভার্ব, এখানে লেট আছে, তাহলে এটা হচ্ছে IMPERATIVE SENTENCE এর উদাহরণ। Optative, it begins with may or wish, এই ধরনের শব্দ দ্বারা এটা শুরু হয়। ওকে, যেমন মে গড ব্লেস you, এই যে মে আছে। EXCLAMATORY SENTENCE এর সাইন হলো in the middle or end exclamation mark, অর্থাৎ মাঝে বা শেষে এই এক্সক্লামেশন মার্ক বা বিস্ময়বোধক চিহ্নটা থাকবে। যেমন এখানে দেখো মাঝে আছে ওয়াও, এই যে exclamation mark, this is so beautiful, এটা কি সুন্দর, তাই না? তাহলে এগুলো হচ্ছে এদের আইডেন্টিফিকেশন সাইন। চলো আমরা একটু এক্সারসাইজের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি কিনা দেখে নিই। চলো এবার আমরা এক্সারসাইজের মাধ্যমে সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে পারি কিনা দেখি। দেখো এখানে ফার্স্ট এক্সাম্পল আছে, please shut the windows and doors, দয়া করে জানালা এবং দরজাগুলো বন্ধ করো। তাহলে এখানে রিকোয়েস্ট করছে, হ্যাঁ, অনুরোধ বোঝাচ্ছে, তাহলে এটা কোন সেন্টেন্স? এটা হচ্ছে IMPERATIVE SENTENCE. Okay, do you like chocolate pastries, তুমি কি চকোলেট প্যাস্ট্রিজ লাইক করো? তাহলে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, তাহলে এটা একদম easy interrogative sentence. Okay, my name is Alisha, আমার নাম হলো আলিশা। তাহলে এটা একটা বর্ণনা পাচ্ছি আমরা, it's an assertive sentence. Okay, এটা তাহলে কি না ASSERTIVE SENTENCE। ফোর্থ আছে where are you going, তুমি কোথায় যাচ্ছ? Where are you going, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে, হ্যাঁ, আর শেষে হচ্ছে কোয়েশ্চেন মার্ক আছে, তাহলে অবশ্যই এটা IMPERATIVE SENTENCE। ফিফথ দেখো, such a beautiful place, such a beautiful place, হ্যাঁ, এখানে আমরা এক্সক্লামেশন সাইন দেখতে পাচ্ছি, আর এখানে আমাদের এই যে আবেগ প্রকাশ পাচ্ছে, সারপ্রাইজ বা অবাক হওয়ার মতো কিছু, তাহলে এটা হলো EXCLAMATORY SENTENCE। এটা কি? EXCLAMATORY SENTENCE। ওকে, আচ্ছা, লাস্ট যে পাঁচটা আছে এটা তোমরা কমেন্ট সেকশনে আনসার দাও, দেখি তোমরা কতটা বুঝতে পারলে। ওকে, চলো মিলিয়ে নাও আনসারগুলো। Go and try this new flavour, যাও এবং ট্রাই করে দেখো এই নতুন ফ্লেভারটা। তাহলে এটা আমরা কি, এটা হচ্ছে কি পেলাম, এই সেন্টেন্সটা কি সেন্টেন্স না imperative. Today is Monday, আজ সোমবার, এটা হচ্ছে ASSERTIVE. ওকে, ASSERTIVE. দেখো তোমাদের আনসারগুলো মিললো কিনা। Please clean your cupboard today, please আছে, হ্যাঁ, তাহলে অবশ্যই এটা imperative. Turn off all the lights and fans when you leave the room, যখন তুমি তোমার রুম ত্যাগ করে বেরোবে তখন তুমি তোমার পাখা, রুমের পাখা এবং লাইটগুলো বন্ধ করবে। তাহলে এটা একটা উম একরকম উপদেশ, হ্যাঁ, এরকম বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে imperative. May I come in, may I come in, যদি এখানে মে আছে এটা পারমিশন হিসেবে ইউজ হয়েছে, তবে শেষে আছে কোয়েশ্চেন মার্ক, তাহলে অবশ্যই এটা INTERROGATIVE, তাই না? আচ্ছা, এখানে একটা সেন্টেন্সের এক্সাম্পল দেওয়া হয়নি, আমি এখানে দিচ্ছি eleventh may may we win the match, may we win the match, may we win the match, এটা কোন সেন্টেন্স? হ্যাঁ, বা may you live long, হ্যাঁ, may you live long, এই ধরনের সেন্টেন্স হচ্ছে OPTATIVE sentence, প্রার্থনা বোঝাচ্ছে, হ্যাঁ, optative sentence, optative sentence. Okay, আশা করি তোমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়েছে সেন্টেন্স টাইপ সম্পর্কে। আরো সেন্টেন্স টাইপ আছে যেগুলো হচ্ছে simple sentence, complex sentence, compound sentence. আর এই সেন্টেন্সের মধ্যেই আবার অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকে। হুম, অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে হ্যাঁ সূচক বাক্য, প্রত্যেকটাতে আমরা লক্ষ্য করতে পারি অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর আরেকটা আছে নেগেটিভ সেন্টেন্স, না সূচক বাক্য। ওকে, এগুলো আমরা পরে ইন ডিটেলসে জানবো পরের ক্লাসগুলোতে। আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, আর আর কে ইংলিশ টিউটোরিয়ালকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.